শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। আর জনমে জনমে আমারই চরণে, জনমে জনমে আমারই চরণে পুজো দেবে তুমি। শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। বারে বারে তোরে বলি যে আমি রে, বারে বারে তোরে বলি যে আমি রে, পুজো দে চরণে। শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। সে কি শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। ওরে বানিয়ার চাঁদ সদাগর, সামান্য মর্তের মানব হয়ে এই শিবনন্দিনীর সঙ্গে করিয়াছ বাদ বিসম্বাদ। এই বাদের কত স্বাদ তোমায় তিলে তিলে আমি বুঝাইব। একদিন সনেকা বুঝলে মনে সন্ধ্যা ঘটে দিয়া সেই ঘর ভাঙলে চাঁদ তুমি হেমিতালি মারিয়া। যতবার গিয়েছিলাম চম্পানি নগরে, সেই বানিয়ার চাঁদ বারে বারে করেছে আমায় অপমান। সেই অপমানের আমি প্রতিশোধ নিয়েছি, তাকে সর্বহারা করেছে চাঁদকে আমি। চাঁদের আমি মহাজ্ঞান মন্ত্র কেড়ে নিয়েছি। শুধু তাই নয়, চাঁদের এক এক দুই করে ছয়টি পুত্রকে আমার নাগের দ্বারাই যমালয়ে পাঠিয়েছি। তথাপি না সে মর্তের চাঁদ আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে চাই না, আমায় দেবী বলে গণনা করতে চাই না। তবে কি করে, কি করে চাঁদের হস্তে আমি পুজো নেব? তবে কি দেবী কুলে জন্ম নিয়ে হতে পারবো না বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা? কিছুতেই নয় রে চাঁদ। যখন জন্ম নিয়েছে ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হব বলে, একদিন নয় একদিন সেই তোর উঁচু মাথা আমার চরণে নিচু করেই তবেই তোকে আমি ছাড়ব। পুজো তো আমি নেবই চাঁদ তোমার চরণে। দেবাদিদেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পুজো চাঁদ তুমি বিশ্বহরি। করেছিলাম প্রতিজ্ঞা সেই চম্পানি নগরে, তোমাকেই হতে হবে মনসা পূজারী চাঁদ সদাগর। কিন্তু কি করে, কি করে চাঁদের হস্তে আমি পুজো পাবো? আমার নাগের দ্বারাই তার এক দুই করে ছয়টি পুত্রকে জমালয়ে পাঠিয়েছি। ওই তো চাঁদ যেন পুত্রের সাথে হাহাকার করে কাঁদে। আমি কি করব? তবে কি আমি সেই চাঁদের হস্তে পুজো পাবো না? এই দেবী কুলে জন্ম নিয়ে তবে কি আমার বৃথাই যাবে? স্বর্গের যত দেবগণ রয়েছে আমায় শুধু বলে, মনসা দেবী কুলে জন্ম নিয়েছে সত্যই, কিন্তু তুমি যতদিন না পুজো পাবে না কেউ তোমায় দেবী বলে মানবে না। তুমি স্বর্গের সিংহাসন গ্রহণ করতে পারবে না, তুমি স্বর্গে ঠাঁই পাবে না। তবে কি করব আমি? যদি এইভাবে চাঁদ পুত্রের সঙ্গে হাহাকার করে কাঁদতে কাঁদতে যদি মারা যায়, তবে যে মম আশা পূর্ণ হবে না, হতে পারবো না বিশ্ব মাঝার বিশ্ব পূজিতা। না না, বিলম্ব নয়, রয়েছে যুক্তির ভাণ্ডারে দিদি নেতা।
সেই দিদি নেতুলাকে আমি স্মরণ করব, সে আমায় যুক্তি বলে দেবে। পিতা বলেছে আমায়, আপদে বিপদে পড়লে তোর দিদি নেতুলাকে স্মরণ করলে এসে তোকে যুক্তি দেবে। বিলম্ব নয়, এই মুহূর্তে আমার দিদিকে করবো স্মরণ। কোথায় দিদি?
পদ্মাবতী আসি রে বোন।
দিদি গো, তবু চরণে প্রণামী দিদি।
পদ্মাবতী, আশীর্বাদ করি বোন, তুই বিশ্ব মাজারে বিশ্বপূজিতা হও।
দিদি
কি হলো বোন?
হলো না বুঝি, হলো না আর আমার বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হওয়া দিদি গো।
কেন রে বোন?
সেই দাম্ভিক চাঁদের এখনো উঁচু মাথা আমার চরণে নিচু করতে পারলাম না দিদি, আমি হেরে গেলাম দিদি গো।
এমন কি হয়েছে রে বোন যে তুই আজ নঝরে নয়ন বাড়ি বর্ষণ করছিস?
ও দিদি নেতুলা গো, আমি কেমন করে পাবো বলো পূজা।
পদ্মাবতী,
দিদি নেতুলা গো, আমি কেমন করে পাবো বলো পূজা। দিদি গো,
চিন্তা করিস রে বোন, আমি যে রয়েছি তোর দিদি।
ওগো চরণ ধরে বলি দিদি, বলি যে তোমারে, যুক্তি তা হয় গো দিদি, উপায় বলো মোরে।
পদ্মাবতী,
ওগো পুজো খেতে গেলাম দিদি ঝালু মালুর ঘরে,
ভালো কথা,
ভক্তি ভাবে সনে কাজে দিল পুজিবারে।
তাই বুঝি? তারপরে কি হলো বোন?
শোনো দিদি গো, ওগো সনে কাজে পূজে দিদি স্বর্ণ ঘট দিয়া,
তাই
সেই ঘট ভাঙে চাঁদ বাম পদ দিয়া।
পদ্মাবতী, এ কি বলছিস রে বোন?
ওগো চণ্ডী মাতার গীত পেয়ে চাঁদ অধিকারী,
মাতা
আমারও কপালে মারে হ্যাঁ তালের বাড়ি।
পদ্মাবতী, এ কি বলছিস বোন?
হ্যাঁ দিদি গো,
না রে বোন না।
ওগো শোনো শোনো ওগো দিদি আমারও বচন, মন দিয়া শোনো দিদি কর্মের বিবরণ। ওগো 12 মাসে 13 পূজা স্বর্গদেবী পা, শিবের নন্দিনী দিদি ছাড়ে খাড়ে গায়। দিদি নে তুলা গো পাবো আমি পূজা। দিদি গো, তাকিয়ে দেখো সেই মর্ত থামে বণিক চাঁদ পুত্রের সঙ্গে হাহাকার করে কাঁদে। তার এক দুই করে 6টি পুত্রকে জমালয়ে পাঠিয়েছি। চাঁদকে আমি সর্বহারা করেছি দিদি, তথাপি সেই চাঁদ আমার চরণে পুজো দিতে চাই না দিদি গো।
পদ্মাবতী, এক এক করে সর্বহারা করে দিয়েছিস চাঁদকে, এক এক করে কেটে দিয়েছিস তার ছয় পুত্রকে, তবু সেই মূর্খ চন্দ্রধর দিল না তোর রাঙা চরণে এক বিন্দু মাত্র পুষ্প জল। কিন্তু বিলম্ব করিস না, আমি তোর যুক্তি দেব, যুক্তির অধিকারী। আমার যুক্তিতে পুজো পাবি তুই জয় ও বিষহরি।
কি বা যুক্তি রয়েছে,
যতক্ষণে রয়েছে তোর দিদি সাথে, ভয় কি আছে পদ্মাবতী তোর কোনো কাজে?
কি বা যুক্তি রয়েছে দিদি বলো নয় আমারই।
তোমার যুক্তি লয়ে যাব মম কার্য করিবারে, বিলম্ব নয় দিদি।
আরে বিলম্ব করিস না, এই মুহূর্তে ছুটে যা তুই কৈলাসে পিতার কাছে।
পিতার কাছে?
হ্যাঁ বোন।
পিতার কাছে কি যে কি করব দিদি?
পিতার কাছ থেকে পিতাকে নিয়ে যাবি তুই ইন্দ্রলয়ে ইন্দ্রদার কাছে।
ইন্দ্রদার কাছে?
হ্যাঁ।
তারপর?
ইন্দ্রদার কাছে যে স্বর্গে নৃত্য করে অপ্সরা অপ্সরী উষার অনিরুদ্ধ, সেই দুটো জীব নিয়ে আসবি তুই এই মর্তধামের মাঝে।
কিন্তু দিদি, সেই